ফ্রেন্ডস, আমি অ্যাকচুয়ালি এই পথ ধরে হেঁটে যাচ্ছিলাম ব্রুনাইতে। তো হেঁটে যাওয়ার পথে আসলে একটা কবরস্থান চোখে পড়লো। তো একেবারে শান্তনিষ্ঠ কবরস্থানে যেরকমটা হয়ে থাকে, কেউ নেই, শুনশান নীরবতা। কবর দেখে আসলে দাঁড়িয়ে গেলাম আমি। এখানকার কবরস্থানটা যদি দেখা একটু দেখুন, প্রত্যেকটি দেশের কিছু কিছু হয়তো পন্থা অবলম্বন করে কবর দেওয়ার সময়। আমাদের দেশে দেশে যেরকম বাঁশ জাতীয় কিছু ইউজ করে, এখানে সম্ভবত খাঁচ ইউজ করে। যদি একটু দেখায় আপনাদেরকে, বক্স যেটা, সেটা এটা হচ্ছে ব্রুনাইয়ের স্থানীয় কবরস্থান। এখানে বক্স করে হয়তো মানুষদেরকে সমাহিত করা হয়। কবর আসলে দেখলেই নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়। মানুষের যতই বড়াই অহংকার থাকুক না কেন, তার জায়গা কিন্তু এই ছোট্ট একটি জায়গায়। এই দেখুন, এটা হচ্ছে ব্রুনাইয়ের কবরস্থান। দেখুন, এই যে এটা অনেক বড় একটা এরিয়া, পাহাড়। দেশটা আসলে পুরোপুরি পাহাড়ি বেষ্টিত, চারদিকে পাহাড়। এই দেখুন, একেবারে পাহাড়ি বেষ্টিত। ঠিক কিছু চিহ্ন করে রেখেছে কবরের মধ্যে, কিছু নামই খোদাই করে রেখেছে। দেখুন, সত্যি বলতে কবরস্থান আসলে চোখে পড়ে গেলে দুনিয়ার মোহ সবকিছুই কিছুক্ষণের জন্য ভুলে যেতে হয়, কারণ দিন শেষে সবাই আমাদেরকে এখানটায় যেতে হবে। ব্রুনাই একেবারে নিরিবিলি একটা কান্ট্রি, মানুষজন খুব একটা নেই, মনে হয় যে একটা ঘুমন্ত নগরী, একা একটা শহর, কেউ নেই শহরটার। ঠিক কবরস্থানের মতো, কবরে যারা শুয়ে থাকে তাদের কেউ নেই, একা শুয়ে থাকে। ঠিক এই শহরটাও খুব একা মনে হলো আমার কাছে, একেবারে মানুষজন নেই, জনশূন্য একটা শহর। ঠিক এর পাশেই একটি কবরস্থান, দেখুন।